Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, ঘড়ির কাঁটায় ঠিক দুপুর দুটো। এই দুপুর দুটোয় আপনি কি জানতে চান? ঘূর্ণিঝড় কোন দিকে যাবে, এখানে আছড়ে পড়বে কিনা, আর একটা ইয়াস কিনা জানাবো আপনাকে। কিন্তু তার আগে আজকের নন্দীগ্রামের দিকে না তাকালেই নয়, তার কারণ আজকের নন্দীগ্রামেও কিন্তু আতঙ্ক ছড়িয়ে রয়েছে। আজকের নন্দীগ্রামে কি দোকানপাট খুলেছে, স্বাভাবিক হয়েছে ছন্দ? রাতটা শুধু হাতে আছে, তারপরই তো ভোট। আজকের Nandigram থেকে আমার সঙ্গে রয়েছেন সুপ্রিয় গুহ, আমার সহকর্মী, ছবিটা দেখাবে। সুপ্রিয়, সুপ্রিয়, সুপ্রিয় সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। সুপ্রিয়, সুপ্রিয় শুনতে পাচ্ছ? পিউ কথা বলছি। সুপ্রিয় শুনতে পাচ্ছ? পিউ কথা বলছি স্টুডিও থেকে।
হ্যাঁ, শোনা যাচ্ছে,
আজকের Nandigram কিরকম?
শুনতে পাচ্ছি বিউদি, শুনতে পাচ্ছি। বুধবার রাতের পর বৃহস্পতিবার সকাল থেকে দফায় দফায় আমরা যে অশান্তি, অগ্নিগর্ভ পরিস্থিতি, রাস্তা অবরোধ, টায়ার দিয়ে আগুন জ্বালানোর মতন ঘটনা ঘটেছিল, তারপর আজকেও কিন্তু সকাল থেকে এই গোটা নন্দীগ্রামের মনসাবাজার এলাকা কার্যত থমথমে, এমনকি বন্ধের আকার চেহারা নিয়েছে। গ্রামবাসীদের মধ্যে একটা ভীতির পরিস্থিতি রয়েছে। তার মধ্যেই আমি যে ছবি আমার ক্যামেরা পার্সন তুষার ঘটককে বলবো এই মুহূর্তে দেখানোর জন্যে, জেলার পুলিশ সুপার থেকে শুরু করে উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে এই মনসাবাজার এলাকায় এসে পৌঁছেছেন। তারা এলাকা ঘুরে দেখছেন এলাকার সার্বিক পরিস্থিতি কি রয়েছে। তার কারণ গত বুধবার যে ঘটনা ঘটে, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিজেপির এক মহিলা কর্মী তাকে খুন করা হয় এবং তার পরবর্তীতে বিজেপি কর্মী সমর্থকেরা রাস্তা অবরোধ করে, গ্রামের বেশ কিছু দোকানে এমনকি বেশ কিছু বাড়িতে ভাঙচুর চালানো হয় এবং তার পরবর্তীতে যে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি আমরা দেখেছিলাম এবং তার পরবর্তীতে আজকেও কিন্তু সকাল থেকে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এবং র্যাব এলাকায় মোতায়েন ছিল, যাতে নতুন করে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো রকম অবনতি না হয় বা কোনো রকম কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, সেদিকে কিন্তু পুলিশের তরফ থেকে বিশেষভাবে নজর রাখা হচ্ছিল। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি বা যেটা তোমাকে আগেও বললাম যে পুলিশ সুপার থেকে শুরু করে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারা এই মুহূর্তে গ্রামে এসে পৌঁছেছেন। গ্রামের বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছেন এবং সম্ভাব্য যেটা মনে করা হচ্ছে যে রাস্তা দিয়ে পুলিশের আধিকারিকরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু বেশ কিছুটা এগিয়ে গেলেই রথিবালা আড়ি নামে যে মহিলার মৃত্যু হয়েছিল তার বাড়ি, এবং যে মোড়ে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, বুধবার রাতে কিন্তু ঠিক এই জায়গাতেই খুন করা হয় বা যেটা অভিযোগ বিজেপির তরফ থেকে যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রথিবালা আড়িকে গুরুতরভাবে জখম করা হয়, রক্তাক্ত অবস্থায় তিনি এখানেই লুটিয়ে পড়েন এবং তার পরবর্তীতে তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানেই তার মৃত্যু হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তার ছেলে সঞ্জয় আড়ি, সেও কিন্তু গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আর ঠিক সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারা এসে পৌঁছেছেন, তারা ঘটনার ঘটনাস্থল পরিদর্শন করছেন। তার পাশাপাশি যেটা সম্ভাবনা যে প্রয়োজনে তারা মৃতার বাড়িতেও যেতে পারেন। কিন্তু দেখতেই পাচ্ছ বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে এলাকায় উপস্থিত রয়েছে।
সুপ্রিয়, তুমি যে জায়গায় রয়েছো এক্স্যাক্টলি জায়গাটার নাম কি?
একদিকে এরিয়া ডমিনেশনের কাজ চলছে, কারণ চব্বিশ ঘন্টাও কিন্তু আর বাকি নেই, রাত পোহালেই ষষ্ঠ দফার।
সুপ্রিয়, এই জায়গাটার নাম কি?
ঠিক নন্দীগ্রামের এটাই হচ্ছে মনসা বাজার, এখানেই কিন্তু বুধবার রাতে ঘটে সেই অশান্তির ঘটনা এবং তারপর
সুপ্রিয় সঙ্গে থাকো, সুপ্রিয় সঙ্গে থাকো, সুপ্রিয় প্লিজ সঙ্গে থাকো। মনসা বাজারের ছবি আপনাদের দেখালাম, লাইন দিয়ে পুলিশ, লাইন দিয়ে কেন্দ্রীয় বাহিনী, কিছুটা দূরে আগুন লাগার খবর এই মুহূর্তে আমার কাছে আসছে। যেখানে এত পুলিশ বাহিনী দাঁড়িয়ে রয়েছে তার থেকে দূরে অশান্তির আগুন লাগে কি করে? কনিষ্ক আমার সহকর্মী আরো বলবে। কনিষ্ক, এই মনসা বাজার থেকে যেখানে আগুন লেগেছে কতটা দূর? তুমি তো হাতের তালুর মতো চেনো জায়গাটা।
দেখো, মনসা বাজার থেকে প্রায় দুশো মিটার দূরে এই একটি তৃণমূল কর্মীর বাড়িতে আগুন লাগানো হয়েছে বলে দুশো মিটার দূরে, একদম মনসা বাজার থেকে দুশো মিটার দূরে, একদম তার হাতের কাছেই, মনসা বাজারের কাছেই বলা চলে।
দুশো মিটার? কনিষ্ক প্লিজ, দুশো মিটার মানে একদম কাছে।
জেলা পুলিশের এই মুহূর্তে বা রাজ্য পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক, জেলা পুলিশ সুপার রয়েছেন এবং তাদের নেতৃত্বে র্যাব, কমব্যাট সহ বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু এই খবরটা পেয়ে সরাসরি প্রায় দশটি গাড়ির কনভয় নিয়ে ইতিমধ্যেই তারা সাউথখালী, কালীচরণপুর, গড়চক্রবেড়িয়া সহ এই এলাকাগুলো ক্রস করে তারা কিন্তু টহল দিতে এসেছেন এবং ঘটনার স্পেসিফিক অভিযোগ রয়েছে একজন তৃণমূল কর্মীর বাড়িতে আগুন লাগানো হয়েছে এমনটাই কিন্তু খবর পেয়েছেন এবং খবর পাওয়ার পরেই কিন্তু জেলা পুলিশ সুপারের সহ যে উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছেন এবং সমগ্র ঘটনাটা তারা স্পটে এসে পর্যবেক্ষণ করবেন এবং কি ঘটনা স্পেসিফিক তৃণমূল কর্মীর বাড়িতে আগুন লাগানো হয়েছে বলে এমনটাই যেন বিজেপির বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। পাশাপাশি কিন্তু স্থানীয় বিজেপি নেতৃত্ব এই ঘটনাকে নতুন করে আবার একটা রং দেওয়ার অভিযোগ, পাল্টা অভিযোগ করেছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। তারা কিন্তু স্পষ্ট বলছেন যে এই ঘটনার সঙ্গে কোনোভাবেই কিন্তু বিজেপির কেউ যুক্ত নয়, এরা কিন্তু তৃণমূল কংগ্রেস অন্তত সাজানো ঘটনা সাজিয়ে নতুন করে আবার তপ্ত হওয়ার পরিস্থিতি তৈরি করছে। সমগ্র বিষয়টা জেলা পুলিশ প্রশাসনের কাছে খবর গেছে এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আগামীকাল হচ্ছে।
থাকো কনিষ্ক, আমার সঙ্গে থাকো, আমি আরো একবার সুপ্রিয়র কাছে যাব। সুপ্রিয়, তুমি যেখানে রয়েছো মনসা বাজার থেকে দুশো মিটার, মানে জোরে ঢিল ছুড়লে গিয়ে পড়তে পারে এরকম একটা জায়গায় তৃণমূলের কর্মীর বাড়িতে আগুন লাগানোর খবর, তাহলে এত পুলিশ, এত র্যাব, এত কেন্দ্রীয় বাহিনীর কাজটা কি? আমি তো পার্থপ্রতিম রায়কে দেখতে পাচ্ছি, তৃণমূলের নেতা আমার সঙ্গে রয়েছেন।
সামনে উঠে আসতে শুরু করেছে। এবং শুধুমাত্র যে এখন এই খবর সামনে আসার পরে
হ্যাঁ বলো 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 সুপ্রিয়।
দেখো, শুধুমাত্র যে এখন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা বিশাল পুলিশ বাহিনী নিয়ে এলাকায় এসে পৌঁছেছেন তা কিন্তু নয়। এই অশান্তি খবর পাওয়ার পর গত দুদিন ধরে যে অশান্তি বা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর থেকেই কিন্তু গতকাল রাতেও আমরা এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ দেখেছি। আজ সকাল থেকেও এলাকায় বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, র্যাফের বাহিনী মোতায়েন করা রয়েছে। কিন্তু তারপরেও কেন এ ধরনের অশান্তির ঘটনার বারবার পুনরাবৃত্তি ঘটছে তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। এমনকি গ্রামের যারা বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু সেই প্রশ্নই তুলছেন। পুলিশি যে তৎপরতা গত দুদিন দুদিনের ঘটনার পর যেভাবে দেখা যাচ্ছে, এই তৎপরতা যদি আগে থাকতো তাহলে হয়তো এ ধরনের অশান্তির ঘটনা নির্বাচনের আগে এড়ানো সম্ভব হতো।
সুপ্রিয় সুপ্রিয় প্রশ্নটা হচ্ছে, তৎপর পুলিশ তো হয়েছে ফাইনালি, কিন্তু পুলিশ তৎপর হওয়ার পরও তো আগুন লাগার ঘটনা ঘটছে।
সেই প্রশ্নই কিন্তু গ্রামের বাসিন্দারাও বলছেন। তবে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা বা যে পুলিশ বাহিনী গ্রামে এসে পৌঁছেছে, দেখো আগুন লাগার যে ঘটনা ঘটেছে সেটা এই মনসাবাজার এলাকা থেকে দুশো মিটার দুশো থেকে তিনশো মিটার দূরে এখনও পর্যন্ত এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু সেই ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে বা নতুন করে অশান্তি ছড়ানোর কোনো চেষ্টা হচ্ছে কিনা সেগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে।
সুপ্রিয় সঙ্গে থাকো, আমি আবার কনিষ্কর কাছে যাব।
কিন্তু এ ধরনের
কনিষ্ক, এটা কি তৃণমূল কর্মীর বাড়িতে আগুন নিশ্চিত? মানে এটা রাজনৈতিক হিংসার আগুন?
দেখো, অন্তত তৃণমূল তৃণমূল নেতা শেখ সুফিয়ান এই অভিযোগটা সরাসরি করেছেন যে অন্তত আমাদের কাছে টিভি নাইন বাংলার ক্যামেরার কাছে সামনে তিনি এই অভিযোগটা করেছেন যে এই মাত্র ঘটনাটা ঘটেছে এবং সমগ্র ঘটনা তিনি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন। তো তারপরই দেখা যায় কিছুটা বেশ তৎপর হয়ে জেলা পুলিশের প্রতিনিধিরা, রাজ্য পুলিশের নেতৃত্বে যারা আধিকারিক রয়েছেন তারা দশটি গাড়ির কনভয় নিয়ে র্যাব, কমব্যাট ফোর্স, কেন্দ্রীয় বাহিনী নিয়ে এই মনসাবাজার এলাকায় যাচ্ছেন। এবং তোমাকে সরাসরি সেই ছবিটা দেখানোর চেষ্টা করবো যে এই মনসাবাজার এলাকায় পুলিশ প্রবেশ করলেন, জেলা পুলিশ সুপার রয়েছেন, আইজি ডিআইসি, রাজ্য পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারাও রয়েছেন। সমগ্র ঘটনা নিয়ে যে রাত্রিবেলা অর্থাৎ চব্বিশ ঘন্টাও নেই এখন সময়, এবার সেই চব্বিশ ঘন্টা পরে যেখানে ভোট, সেখানে যে এই ধরনের আবার নতুন করে অশান্তির ঘটনা কতটা শান্তিপূর্ণ হবে অন্তত পূর্ব মেদিনীপুরে Nandigram বা তমলুক লোকসভা কেন্দ্রের ভোট, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
কনিষ্ক, তুমি নজর রাখো। সুপ্রিয়, তোমাকে আপাতত ধন্যবাদ। এই মুহূর্তে বাহিনী পুলিশে ছয় লাখ Nandigram চত্বর। পূর্ব মেদিনীপুরে আপনাকে জানিয়ে দিই, সবচেয়ে বেশি বাহিনী এই ষষ্ঠ দফার জন্য মোতায়েন করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা পূর্ব মেদিনীপুরে। তার আজ তো আমরা দেখতেই পাচ্ছি, হাতে আর চব্বিশটা ঘন্টাও নেই, রাত পেরোলেই ভোট। তবে এর মধ্যেই অশান্তির বিভিন্ন বিভিন্ন উদাহরণ সামনে আসছে। যেমন কুণাল ঘোষ, তিনি একটি পোস্ট করেছেন। কুণাল ঘোষের একটা পোস্ট আপনাদের দেখাবো। আজ সকালে Nandigram নিয়ে কুণাল ঘোষের করা পোস্ট, তৃণমূল কংগ্রেস নেতা, দেখাবো। দেখুন, একটি ভিডিও পোস্ট করেছেন কুণাল ঘোষ।
সমর্থক রয়েছে, তোমরা পঁচিশ তারিখ বাড়িতে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করে ঘরে থাকবে, একটাও ভোট দেওয়ার জন্য কেউ বেরোবে না। তৃণমূলের দালালি করতেছ, তুমি চামচাগিরি করতেছ। যারা তৃণমূলের সমর্থক রয়েছে, তোমরা পঁচিশ তারিখ বাড়িতে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করে ঘরে থাকবে, একটাও ভোট দেওয়ার জন্য।
বুঝতে পারছেন, একটা হুমকি দেওয়া হচ্ছে। কুণাল ঘোষ পোস্ট করেছেন, তৃণমূল কর্মীদের বেছে বেছে হুমকি দেওয়া হচ্ছে, তাই অশান্তি নন্দীগ্রামে, এটাই কি বোঝাতে চাইছে তৃণমূল? রাজ্যপালও রিয়্যাক্ট করেছেন, রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দেখুন, ভোটের আগে নন্দীগ্রামে কড়া অশান্তি, কড়া বার্তা দিয়েছেন রাজ্যপাল। নবান্নর কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছেন সিভি আনন্দ বোস। আমি চলে যাবো, আমার সঙ্গে পার্থপ্রতিম রায় রয়েছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। পার্থবাবু, কি হচ্ছে? শাসক দল কি দায়টা নেবে? নন্দীগ্রামে একটা শান্তির ভোট আমরা পাবো না দেখতে?
না, শাসক দল দায়িত্ব যেমন রয়েছে, বিরোধী যারা দল রয়েছে তাদেরও দায়িত্ব রয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখবেন যে গোটা Nandigram এলাকায় মনসা বাজারের এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভূমিকা কি ছিল, তিনি যেভাবে উস্কানি দিয়েছেন এবং পরবর্তী সময়ে আমরা দেখলাম গতকাল সাতাশটি জায়গায় পথ অবরোধ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এবং আজকেও আপনার রিপোর্টারের কাছ থেকে যেটা জানা গেল মনসা বাজার যেখানে ঘটনা তার দুশো মিটারের মধ্যে তৃণমূল কংগ্রেস বাড়িতে আগুন লাগানো। কুণাল ঘোষ আমাদের একজন নেতৃত্ব, তিনি একটি পোস্ট করেছেন যেখানে কিভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে শাসানো হচ্ছে, ভোট না দেওয়ার ফতোয়া জারি করা হচ্ছে। এবং এই যে কেন্দ্রীয় বাহিনীর এত আয়োজন, এটা অনেকটা মনে হচ্ছে বজ্র আটুনি ফকসা ফকসা গেরোর মতো। কোথাও একটা বিজেপি আতঙ্কের পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেস সেই প্ররোচনায় পা দিচ্ছে না। কিন্তু এটাও তো ঠিক, সমস্ত মানুষদের ভোটাধিকার নিশ্চিত করা প্রয়োজন। আমরা তাকিয়ে রয়েছি যে এক্ষেত্রে নির্বাচনের কমিশনের ভূমিকা কি। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দল হিসেবে সর্বতোভাবে চায় যেখানে শান্তি ঘটক।
আচ্ছা, রাজনীতির যদি সদিচ্ছা না থাকে পার্থপ্রতিম বাবু, যদি রাজনৈতিক নেতারা না চান, তাহলে কি সম্ভব অশান্তি ঠেকানো?
না না, সেটা তো নিশ্চিতভাবে সদিচ্ছা সকলের থাকতে হবে। তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব এমন কোনো বক্তব্য দেয়নি যে বক্তব্য
অফকোর্স, অবশ্যই, কিন্তু জানেন তো শাসক দলের দায়টা বেশি থাকে, যেহেতু আপনারা রুল করছেন।
এখানে ভোট রাজনীতির ময়দানে দাঁড়িয়ে এই মুহূর্তে সবটাই যেহেতু নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছে, সকলেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে, সকলের দায়বদ্ধতা এক্ষেত্রে অন্ততপক্ষে সমান হওয়া জরুরি বলে আমরা মনে করি। এবং এক্ষেত্রে বিরোধী দল সোকল্ড এবং বিরোধী দলনেতা যিনি সেখানকার বিধায়ক, তার যে ভূমিকা, সেই ভূমিকাটা নিশ্চিতভাবে খতিয়ে দেখা প্রয়োজন রয়েছে। এবং তার গতকালের সারাদিনের যে কর্মসূচিগুলো।
পার্থপ্রতিম বাবুর সঙ্গে আবার যোগাযোগ করব, নেটওয়ার্কে কোনো সমস্যা হয়েছে হয়তো। আসলে শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুলছে তৃণমূল, আর শুভেন্দু অধিকারী আঙুল তুলছেন অভিষেক ব্যানার্জির দিকে। এই চলতে থাকুক, আর আমরাও আগুনের একের পর এক ছবি আপনাদের সামনে আনতে থাকি। শান্তি ফিরবে না পারবে পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী একটা শান্তির ভোট ষষ্ঠ দফায় পূর্ব মেদিনীপুর থেকে কাল করাতে? বড় চ্যালেঞ্জ প্রশাসনের কাছে। এমসিসি লাগু হয়ে গেছে কমিশনের কাছেও। তবে আশঙ্কা যেমন অশান্তির রয়েছে আগামীকালের ভোটে, তেমনই আশঙ্কা রয়েছে ঝড় বৃষ্টি দুর্যোগেরও।
কারণ রেমাল তীব্র ঘূর্ণিঝড় যা ধেয়ে আসতে পারে, বাংলাদেশেও যেতে পারে, কিন্তু এখানেও আসতে পারে। তাই এখানে কি অবস্থা চলুন একবার দেখে নি, কারণ আপনারও কোনো প্ল্যান থাকতে পারে, আপনিও কোনো উইকেন্ড প্ল্যানিং করতে পারেন। ভোটের কি দফারফা হতে পারে এই দুর্যোগের কারণে? আমি আমার সহকর্মী দীপকে ডাকবো। দীপ যদি একটু দেখো, আমি এখানে দেখতেই পাচ্ছি টাচ স্ক্রিনে, আসুন আপনারাও দেখুন। দীপ কি দেখাবে?
দেখো, সবার আগে যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে ইয়াসের স্মৃতিতে আমাদের মনের মধ্যে এখনো দগদগে হয়ে রয়েছে দু হাজার একুশের ঘটনা, এবং ওই তেইশ থেকে আঠাশে মের মধ্যে, মানে যে ফেজটার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি, আমরা জানি যে রবিবার খুব হাই ভোল্টেজ একটা দিন, কিন্তু সেই রবিবারই মধ্যরাতে ভারতে মানে বাংলাদেশ এবং সুন্দরবনের লাগোয়া এলাকায় কিভাবে এই ঘূর্ণিঝড় ধেয়ে আসে সেটা একটা সহজ করে বোঝায় পিউ তোমাকে।
এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে এই আমি প্লে করলাম, এটা হচ্ছে শুক্রবারের ঘটনা। এই এখানে হচ্ছে আমাদের ঘূর্ণিঝড় ঘনীভূত হচ্ছে, দেখো এই আমাদের ঘূর্ণিঝড় ঘনীভূত হচ্ছে, এটা আজকের দিনের টাইম চলছে এই মুহূর্তে।
হুম, এটা শুক্রবার রাতে।
এই যে শনিবার আস্তে আস্তে সময় যত এগোবে ঘূর্ণিঝড় এইভাবে তত এগোতে থাকবে।
হুম হুম
এই যে ভারত বাংলাদেশ সীমান্তের জায়গাটা দেখছো, আমি যদি আরেকটু বড় করে দেখাই, একটু হালকা যদি বড় করি তাহলে বুঝতে পারবে যে এই বাংলাদেশ আর ভারতের এই সীমান্ত যে এলাকাটা, ঠিক এই জায়গাটায় ঘূর্ণিঝড়টা কিন্তু আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং এখানে যেটা সব
আচ্ছা, মানে এটা তো স্থলভাগে আছড়ে পড়ছে তাহলে, ল্যান্ডফল।
স্থলভাগেই আছড়ে পড়ার সব থেকে বড় আশঙ্কা রয়েছে, তার কারণটা হচ্ছে একটা সুন্দরবন আর না হলে বাংলাদেশ। যত এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের হাওয়ার যে অভিমুখ দেখতে পাওয়া যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, দেখো খানিকটা বাংলাদেশের দিকে এবং কোথাও একটা ভারতের সীমান্ত আড়াআড়ি ক্রস করছে, মানে সুন্দরবনের উপকূল যে এলাকা, যে জলভাগ যেখানটা রয়েছে সেখানটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
হুম
সব থেকে যেটা বড় আশঙ্কার কথা যে এই ঘূর্ণিঝড় যদি সুন্দরবনে আছড়ে পড়ে, এবং শুধু তাই নয়, তার সঙ্গে ভরা কোটালের সম্ভাবনাও রয়েছে।
হুম
এই ভরা কোটালও যদি সেদিনকে আমাদের এখানে সুন্দরবনে যদি প্রভাব ফেলে, তাহলে কিন্তু একদিকে এই রেমাল আর একদিকে ভরা কোটাল, এই দুটো মিলে কিন্তু সুন্দরবনে যে বাঁধ, যে এখনো যথেষ্ট দুর্বল, কখনো কখনো রক্ষণাবেক্ষণ প্রপারলি হয় না বলে অভিযোগ ওঠে, কোনোভাবে আর কি আমরা একটা বাংলায় কথা বলি না, ঠেকনা দিয়ে রাখা কোথাও একটা করা হয়, সেই অবস্থা। আমি তোমাকে আরেক হ্যাঁ আমি তোমাকে আরেকটু এই জায়গাটা নিয়ে আসি।
মানে জলে আবার ভেসে যেতে পারে পুরো ব্যাপারটাই।
এই ধরো রোববার, রোববার আমি পজ করলাম, এই যে এইখানে হচ্ছে রোববার ঘূর্ণিঝড়ের অবস্থান। দেখো অতি ভারী থেকে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে, মানে এরকম রেডিশ টার্ন নিয়ে নিয়েছে ব্যাপারটা।
মানে আরো বেশি পাওয়ারফুল হচ্ছে।
যত সময় যাচ্ছে তত বেশি শক্তিশালী হচ্ছে। এবং যেটা সব থেকে, যেটা আমি বললাম বারবার আশঙ্কার কথা হচ্ছে বাংলাদেশে, যদিও সেটা আমাদের পড়শি মুলুক গেলে তো একরকম, কিন্তু যদি সুন্দরবনের যে স্থলভাগ, যে উপকূল এলাকা, সেখানে যদি এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে, মানে এখনো পর্যন্ত মোটামুটি যা বোঝা যাচ্ছে যদি এখানটা আছড়ে পড়ে, দেখো আমি তোমাকে দেখাচ্ছি আস্তে আস্তে এই যে এই যে লাল হতে শুরু করেছে এই জায়গাটা, এই যে এখানটা ঘূর্ণীভূত হচ্ছে, এইখানটা হলে কিন্তু
হুম হুম আচ্ছা, একটু বলো তো যে এটা মানে বাকি বা বাংলায় তার প্রভাব কিরকম পড়বে?
এইটাই হচ্ছে সব থেকে বড় আশঙ্কার কথা যে সুন্দরবনে এই ভারী যদি ঝড় আছড়ে পড়ে এবং তার পাশাপাশি তার গোটা বাংলায় কি প্রভাব পড়বে, সেটা কিন্তু আঁচ করতে পেরেছে কলকাতা পুরসভা, কলকাতা ডিজাস্টার ম্যানেজমেন্ট, নবান্ন, তারা প্রত্যেকে কিন্তু এই সুন্দরবনে যদি রেমাল আছড়ে পড়ে বা ভারতের এই এলাকাটায়, মানে এই আমাদের বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী এলাকায় যদি রেমাল আছড়ে পড়ে, তাহলে কিন্তু গোটা বাংলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, মানে সেটা কি শনি রবি দুদিনই?
পাশাপাশি গোটা বাংলায় কলকাতাতে আশি কিলোমিটার বেগে ঝড়, হ্যাঁ, রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে, তার মানে রবিবার গোটা দিনটাই তুমি তার প্রভাব ফিল করতে পারবে এবং কলকাতা শহরে আশি কিলোমিটার বেগে ঝড় অনুভব করতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি গোটা বাংলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আশি কিলোমিটার মানে দীপ ইয়াস হয়তো হবে না, কিন্তু যথেষ্ট জোরে হবে, হাওয়া বইবে এবং সেটা ঝড়। কলকাতার ওপর দিয়ে, এটা শহরের ওপর দিয়ে সেই বেগে হাওয়া বওয়া মানে সেটা তছনছ হওয়ার অনেকটাই আশঙ্কা থাকে। দীপ, thank you.
এবং তার তো নবান্ন যেটা আশঙ্কা করছে, নবান্ন যেটা আশঙ্কা বড়, যেহেতু আমাদের রবিবার বুঝতেই পারছো ইলেকশনের একদম মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যার ফলে একটা বড় ম্যান পাওয়ার কিন্তু এই মুহূর্তে ইলেকশনের কাজে এঙ্গেজ রয়েছে। তার মানে বুঝতে পারছো ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে যারা বাদবাকি পুরো কর্মীরা যারা রয়েছে তাদের কিন্তু এখন হাই অ্যালার্টে রাখা হয়েছে।
একদম আমি এটাই বলছিলাম, আশঙ্কা শুধু অশান্তির নয়, ষষ্ঠ দফার ভোটে আশঙ্কা কিন্তু দুর্যোগেরও রয়েছে। আপনিও সাবধান থাকুন। বাংলাদেশের সাংসদ খুন হয়ে গেলেন এখানে এসে, কলকাতার উপকণ্ঠে এসে, সেখানেই এক রহস্যময়ী যোগ। কিভাবে খুনের সঙ্গে তিনি জড়িয়ে, এই রহস্যময়ী আসলে কে যাকে পুলিশ গ্রেফতার করেছে? শিলাস্তি রহমান। সিজার মন্ডল আমার সহকর্মী থেকে আরো জানবো ডিটেলে। সিজার।
দেখো, শিলাস্তি রহমানের নাম প্রথম থেকেই উঠে আসছিল, কারণ যখন এই আবাসনে পুলিশ পৌঁছয় এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে, সেখানেই দেখা যায় এই সাংসদের সঙ্গে যারা রয়েছেন তাদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। পরবর্তীতে বাংলাদেশ পুলিশের সহায়তায় সেই মহিলাকে আইডেন্টিফাই করা হয় শিলাস্তি রহমান নামে, যিনি ঢাকার বাসিন্দা, এবং এই তরুণী আখতারুজ্জামান, অর্থাৎ এই ফ্ল্যাট যিনি ভাড়া নিয়েছিলেন এবং এই সাংসদের বন্ধু সেই আখতারুজ্জামানের বান্ধবী, এবং যেটা মনে করা হচ্ছে এই শিলাস্তি রহমানকেই কোথাও টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল এই সাংসদকে নিউ টাউনের এই আবাসনে নিয়ে আসার জন্য, এবং পূর্ব পরিকল্পিতভাবেই সেখানে আগে থেকেই উপস্থিত ছিল আখতারুজ্জামানের দুই সহযোগী জিহাদ ও সিয়াম, এবং এমপির সঙ্গে আসেন আরও তিনজন, যারা পনেরো মিনিটের মধ্যেই ওই আবাসনে ঢোকার পনেরো মিনিটের মধ্যেই এই গোটা খুনের যে মিশন সেটাকে তারা সাকসেসফুলি সেটা করেন।
হুম সিজার অনেক ধন্যবাদ। পুলিশ কিনারা করতে পেরেছে এবং শিলাস্তি রহমানকে বাংলাদেশ পুলিশ অলরেডি গ্রেফতারও করেছে। তবে কলকাতাকে বেছে নেওয়া হলো এমন একটা নৃশংস হত্যাকাণ্ডের জন্য, এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, কলকাতা কি সেফ জোন সত্যি? এই প্রশ্নের সঙ্গেই আজ শেষ করছি, দেখা হবে আগামীকাল দুপুর দুটোয়।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.